সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন মাছ ধরার অভিনব এক কৌশল। বন্যার পানি কমে যাওয়াতে প্রচুর পরিমাণ মাছ দেখা যাচ্ছে এবং মাছগুলো বিভিন্ন জায়গায় লুকিয়ে লুকিয়ে রয়েছে। দেখেন দেয়ালের চিপায় কিভাবে মাছগুলো লুকিয়ে রয়েছে এবং ওই মাছগুলো কাঠি দিয়ে কি করে বের করে আনতেছে। প্রচুর পরিমাণ মাছ এই দেয়ালের চিপাই থেকেই বের করে নিয়ে আসতেছে ওরা। খুবই মজা লাগতেছে মাছগুলো দেখতে এবং মাছগুলো ধরা দেখতেও অনেক মজা লাগতেছে আমার। আপনারা দেখেন কিভাবে ওরা মাছ ধরে। এরকম এত এত পরিমাণ দেশীয় জাতের মাছ যে শুধু দেয়ালের চিপাই থেকেই বের করে আনা যাবে তা অকল্পনীয় ব্যাপার ছিল। দেখেন আপনারা কত পরিমাণ মাছ শুধু দেয়ালের চিপাই রয়েছে। কই এবং জিওল, সাথে রয়েছে বিভিন্ন ধরনের ছোটোখাটো বেইম মাছ, পুঁটি মাছ এবং কই আর জিওলই বেশি। ওদের এমন মাছ ধরা দেখে আমার আর ভালো লাগতেছে না, মনে হচ্ছে আমিও নেমে যাই ওদের মতো মাছ ধরতে। সো গাইস, আপনারা দেখতে থাকুন, আমিও কিছুটা মাছ ধরে নেই, দেখি আমিও আমার পাতিলটা ভরতে পারি কিনা মাছ ধরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই পেজটিকে একটু ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন।